আমরা যারা ম্যাজিশিয়ান আছি তারা কিন্তু মঞ্চে উঠেই একটা ম্যাজিক শুরু করি। সেই ম্যাজিকটা কি? সকলকে সালাম বিনিময় করার পরে আমরা কিন্তু জাতীয় পতাকা তৈরি করি, তাই না? তো জাতীয় পতাকা তৈরি করার জন্য একটি ম্যাজিক কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ দরকার, কারণ প্রত্যেক ম্যাজিশিয়ানের জন্য এটা বিশেষ প্রয়োজন যে মঞ্চে উঠেই প্রথমে একটা জাতীয় পতাকা তৈরি করে তারপর থেকে অন্য অন্য ম্যাজিকগুলো দেখানো। প্রিয় দর্শকবৃন্দ, আমরা জাতীয় পতাকা তৈরি করা দেখব এবং সঙ্গে থেকে ম্যাজিকটি শিখব। প্রথমে একটি ব্যাগ, আমি ব্যাগটি দেখালাম। দেখানোর পরে এই ব্যাগটিতে আমাদের দুইটা জিনিস ঢুকাইতে হবে, একটা লাল রঙের রুমাল আর একটা সবুজ রঙের রুমাল। এই আমি ঢুকিয়ে দিলাম ঠিক এভাবে। দেওয়ার পর আমার এই ব্যাগটা আমি শুধু একটা ঝাঁকি দিলেই এখন পতাকা হয়ে যাচ্ছে। এই যে 1 2 আর 1 3, এই যে ও একটা জাতীয় পতাকা হয়ে গেলে। দুই ফিট আমি দর্শককে সুন্দর করে দেখাতে পারবো। এই যে, এই যে অনেক সুন্দর কিন্তু এই ম্যাজিকটি। প্রথমে এই জাতীয় পতাকা তৈরি করেই কিন্তু ম্যাজিকটি উদ্বোধন করতে হয়, শুরু করতে হয়। আর আমরা করেছি সেই জাতীয় পতাকাই তৈরি করেছি প্রথমে, ঠিক আছে? তো প্রিয় ভিউয়ার্স, আর কথা না বলে চলুন আমরা এটা শিখে আসি। তার আগে আপনারা যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা এই ম্যাজিকের কৌশলটি শিখে আসি, চলুন। পতাকা থেকে যখন ব্যাগ তৈরি করবেন, তো ব্যাগ তৈরি করার সময় কিন্তু এটা আপনাদেরকে এই পতাকাটা রাখতে হবে এরকম একটা বড় জায়গায়। দেখেন, এর কিন্তু এই পাশ দিয়ে একটা পকেট আছে, এই যে, আর এর এই পাশেও আর একটা পকেট আছে, এই যে। আচ্ছা যাক, আর এর দুই পাশে দুইটা ফিতা আছে, এটা লক্ষ্য রাখবেন। এই যে দুইটা ফিতা, এই যে এই রাখলেন প্রথমে, ঠিক আছে? রাখার পর এই পাশটা এই ভাঁজ করে দিলেন, এই এই ধরে এই ধরে এই আস্তে করে মাঝখানে এই একটা ভাঁজ দিয়ে দিলেন, ঠিক আছে? এই কিন্তু একটা ফিতা চলে আসছে। আচ্ছা, এই ফিতা এই পাশে থাকবে, এটা এই পাশে যাবে, তো সেক্ষেত্রে এই পাশ দিয়ে আরও একটা ভাঁজ হয়ে গেল এই সুন্দর করে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রথমে দুইটা ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দুইটা হচ্ছে, আমি আরও একবার আপনাদেরকে দেখাচ্ছি। এই ম্যাজিকটা কিন্তু এই ভাঁজের জন্য অনেকেই পারেন না, ঠিক আছে? এই একটা ভাঁজ দিয়ে নিতে হবে, এই, আর এই আর একটা ভাঁজ দিয়ে নিতে হবে, এই এই আমার দুইটা ভাঁজ হয়ে গেল, আর এর দুইটা ফিতা এই দুই মাথা চলে আসলো। এখন যে কাজটি করতে হবে, এই দেখেন এর এখানে উঁচু করে আপনি দেখলেন যে এখানে সেই পকেটটা আছে। তো কি করতে হবে আমাদের, এই পার্ট দিয়ে শুরু করলাম, এইভাবে গোটাতে হবে। এই যে, এই দেখেন, এই এই অর্থাৎ এর ভিতরে লুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের আসতে হবে গোটাতে গোটাতে এই মাথা পর্যন্ত আসবো, ঠিক আছে? এই তো আমরা আসছি।
এই যে এই, ঠিক আছে, এই দেখেন। এখন কি করতে হবে, এগুলো আমরা এভাবে এর ভিতরে সব ঢুকিয়ে দিচ্ছি, এই মাথাটা ঢুকিয়ে দিচ্ছি, এই এই দেখেন, দেওয়ার পরে এখানে ধরে এখানে ধরে একটু হালকা করে ঝাঁকি দিতে হবে। এই এখন আরও আমি কাছে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখা যাচ্ছে না, এটা দেখা যাবে না। দেখেন এর ভিতরে আরও একটা এরকম কালো পর্দা আছে, আর একটা মুখ আছে, এই যে ওই যে দেখা যাচ্ছে, তাই না? এটা উল্টাই দিতে হবে, শুধুমাত্র এভাবে এভাবে উল্টাই দিতে হবে। এই এই এ দেখেন, উল্টাই দিলে কালো হয়ে গেল, সব পাশ কালো হয়ে গেল, কোথাও আর এ নাই, ঠিক আছে। এখন এই যে কালো হয়ে গেল, চলুন এবার একটা ধাক্কা দিয়ে দেখি। হ্যাঁ ভিউয়ার্স, তাহলে এই দুইটা ফিতা আমাদের ধরতে হবে, একটা ফিতা আর এই একটা ফিতা ধরে, এই দুইটা ফিতা ধরে শুধু এভাবে ধাক্কা দেবো, 1 2, এই অন্যগুলো ছেড়ে দিতে হবে, শুধু ফিতা ধরে রাখতে হবে। দুইটা ফিতা ধরে রাখলাম, রেখে একটা ধাক্কা দিলাম, 1 2 3, এই ধাক্কা দিয়ে এ করলেই হয়ে গেল কিন্তু জাতীয় পতাকা। দেখেন দুই পাশে। প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।